পরামর্শের ব্যাপারে নবীজি যে কথা বলেছেন যে ওয়াশাউইরহুম ফিল আমর, আল্লাহ তাআলা নবীজিকে বলছেন, এ নবী, তাদেরকে আপনি পরামর্শ দেন কিভাবে তারা দেশ চালাবে, কিভাবে তারা ফ্যামিলি চালাবে, কিভাবে তারা নিজে চলবে, এটা তাকে নির্দেশটা আগে দেন, চমৎকারভাবে দেন, উত্তম রূপে দেন, পরামর্শ দেন, সুন্দর করে দেন। ওয়াশাউইরহুম ফিল আমর। অন্য আয়াতে আল্লাহ বলেছেন ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তারা যেন পরামর্শ করে কাজ করে, পরামর্শ ভিত্তিক যেন কাজ করে, মন মতো একক সিদ্ধান্ত, এভাবে যেন হিংসা বিদ্বেষের বশবর্তী কোনো কাজ না করে। কথাগুলো কার? আল্লাহ তাআলার। একজন হাজব্যান্ড, স্বামী, যিনি ঘরের মূল, তিনি তার স্ত্রী এবং সন্তান সবাইকে পরিচালনা করছেন, তার ইনকাম দিয়ে সবাই চলছে, তার সিদ্ধান্ত নিয়ে সবাই চলছে, তিনি কিন্তু ঘরের মূল কর্তা, তার সিদ্ধান্তের আলোকেই সংসার চলবে। তবুও তাকেও আল্লাহ এবং তার রাসূল বলেছেন, তুমি তোমার স্ত্রী সন্তানদেরকে নিয়ে বসো, পরামর্শ করো, আজকে কি খাওয়া যায়, আগামীকাল কি করা যায়, এত টাকা তো ঋণ হয়ে গেলাম, এখন কিভাবে চলা যায়। সন্তানদেরকে নিয়ে বসেন। সন্তান তো বলবে এখন আর আগের মতো বড় বড় মাছ আনে না, সন্তান তো বলবে এখন শুধু ব্রয়লার মুরগি খাওয়ায়, সন্তান তো বলবে এখন শুধু পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ বাড়িতে আনে। হইল কি? আপনি সন্তানদেরকে নিয়ে বসেন, যাই করবেন সেটা করার আগে তাদেরকে একটু পরামর্শ নেন, বলেন স্ত্রী সন্তানদেরকে নিয়ে, দেখো আমি তো ওই জায়গায় একটা জায়গা কিনা প্রয়োজন মনে করছি তোমাদের কল্যাণে, জায়গাটা কিনলে আমাদের খাইতে চলতে ফিরতে একটু কষ্ট হবে, 1 বছর 2 বছর এই কষ্ট, এরপরে ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেন, সাহায্য করেন, আমরা আবার ঠিক হয়ে যেতে পারবো, আশা করা যায়। সবাই জানলো, এখন থেকে তারা সেভাবেই চললো, আগের মতো সেভাবে পোষপাস খাওয়া দাওয়া পরিধান করা সব কমাই দিল, কারণ সবাই জানে এটা হলো পরামর্শ। ওয়াশাউইরহুম ফিল আমর, পরামর্শ করতে বলেছেন স্বয়ং আল্লাহ, আর অন্য কারো না। আপনি সংসার চালাতে গেলেই সেখানে পরিচালনা করেন, পরামর্শ করেন, সন্তানকেই বলেন, যে স্ত্রীকে বলেন, বাবা মাকে বলেন, সবাইকে বুঝিয়ে চলেন। এখন মোটামুটি আজকে হাতে টাকা পয়সার ইনকাম ভালো, অবস্থা ভালো, যে আমরা একটা আনন্দ সূচক কিছু খেতে চাই, কি করা যেতে পারে, কি খাওয়া যেতে পারে, আগামীকাল আমরা কি খেতে পারি, জুমাবার, আজকে শুক্রবার জুমাবার, আমরা আজকে কি খেতে পারি, গতকালকে পরামর্শ, এই জুমা খারাপ খেয়েছে, তাহলে আগামী জুমা আমরা একটু ভালো কিছু খাবো, আমরা আগামী সপ্তাহে আমার বাবার বাড়ি বেড়াতে যাব। এই যে পরামর্শ ভিত্তিক কাজ, এটা ইসলাম সমর্থন করে, এটাই ইসলাম বলে। কিন্তু আপনি যখন একক সিদ্ধান্তে কোনো কাজ করবেন, তখন সেই কাজের মধ্যে কখনোই কোনো বরকত আসবে না। এজন্যই আল্লাহ তাআলা নিজেই স্বয়ং বলেছেন, ওয়াশাউইরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। কোনো পরামর্শ করে যখন সিদ্ধান্ত নিয়ে যাবেন, সিদ্ধান্ত নেওয়ার পরে বলবেন যে ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে এবার কাজ শুরু করলাম। আগে হবে পরামর্শ। কি হবে আগে বলেন সবাই? আগে হবে পরামর্শ। পরামর্শ সবার থেকে নিয়ে এবার হবে সিদ্ধান্ত। সিদ্ধান্ত নেওয়ার পরে এবার আল্লাহর উপর হতে হবে অধীনস্থ, আল্লাহর উপর অধীনস্থ হতে হবে। প্রথম হবে পরামর্শ, তারপরে নিজেদের মধ্যে হবে সিদ্ধান্ত, তারপরে আল্লাহর দিকে হতে হবে রুজু, অধীনস্থ, যে আল্লাহ তোমার দিকে আমি মুতাওয়াজ্জ হলাম, তুমি এবার আমাদেরকে সাহায্য করো। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আমরা এই কাজের পরামর্শ করে সিদ্ধান্ত নিয়ে শুরু করলাম, আল্লাহ বাকি কাজ তোমার উপরে, আমি তোমার উপরে ভরসা করে পরীক্ষা দেওয়া শুরু করলাম, ঢাকা যাব তোমার উপরে ভরসা করলে রওনা করা শুরু করলাম। কথা বোঝেন নাই? আমি বিদেশ যাব, হাওলাত করে ডেকে বেঁকে বিভিন্নভাবে এনে টাকা পয়সা জোগাড় করে বিদেশ রওনা করলাম। এবার ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, এবার আল্লাহর উপরে তাওয়াক্কুল করেই যেতে হবে। অনেক মানুষ এমন আছে, বিদেশ গেছেন, অল্প কিছুদিনের ব্যবধানে লাশ হয়ে বাড়িতে ফিরেছেন, কিচ্ছু করতে পারেননি। যত টাকা ঋণ করে গেলেন এই ঋণগ্রস্তই থেকে গেল ফ্যামিলি। পরবর্তী সময়গুলো তাদের ধুকে ধুকে যেতে হবে। তার মানে হলো আল্লাহ তাআলা এটাই আপনার জন্য লিখে রেখেছেন। ছিলেন মোটামুটি ভালো, কিন্তু বিদেশ পাঠিয়ে অনেক ভালো চলার স্বপ্ন দেখে সব ধূলিসাৎ হয়ে গেল। হয় না এমন? কথা বলেন, এমন কি হয় না? আবার কিছু কিছু মানুষ আল্লাহ যদি বরকত দেয়, ওনার বাড়ি বোরহানগঞ্জে, এখানেই ব্যবসা করে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক। এমন মালিক আছে না এই বাজারে? আমার তো বিশ্বাস লাগে আছে, কোটি টাকার মালিক এই বাজারে আছে ব্যবসায়ীদের মধ্যে। আর আবার কেউ মাত্র ঢাকা গেছেন, সেখানে অনেক কিছু করে ফেলেছেন, কিন্তু বিদেশ গিয়েও কিছুই করতে পারেননি। আমাদের কাজ যেটা, সেটা হলো ওয়াশাউইরহুম ফিল আমর, পরামর্শ করে, ফ্যামিলিগতভাবে পরামর্শ করে আমরা কাজ শুরু করব। শুরু করার পরে আল্লাহ বলেছেন ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহ তোমার উপরে ভরসা করলাম, এবার তোমার উপরে অধীনস্থ হলাম, তুমি যেমন মনে করো, যেমন তুমি চাও তুমি তেমন করো, তোমার উপর থেকে সাহায্য চাই। এটাই হলো আমাদের কাজ। আমি তো এই কথা বলতে পারবো না বিদেশ গিয়ে লাখ লাখ টাকা পাঠাবো, বিল্ডিং করে ফেলবো, জায়গা জমি কিনে ফেলবো, এটা কি বলার সুযোগ আছে? ঢাকা গিয়ে আপনি অনেক গাড়ি বাড়ি করে ফেলবেন, এটা কি বলতে পারবেন কখনো? বোরহানগঞ্জ এখানে ব্যবসা করে আপনি শুধু ঋণের উপরে ঋণ থাকতে হবে, এখানে করলে ভালো হবে না, এটা কি বলার সুযোগ আছে কখনো? না। এজন্য আল্লাহ যেটা বলেছেন, যে কোনো বিষয় নিয়ে পরামর্শ করে এরপরে ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা যে কত গুরুত্বপূর্ণ কথা, কত দামি কথা, কত হেভিয়েট কথা, এটা সাধারণ মানুষ বুঝবে না। আপনি যেটাই করবেন আল্লাহ ভরসা।